আমি আপনাদেরকে একটু দেখাই, এই জায়গাটা এসে আমার কাছে খুব ভালো লাগতেছে, খুবই মানে সেই কেমন যেন একটা, আপনারা দেখতে পাচ্ছেন এটা it's a blue sky, মানে যেই আকাশগুলো কত সুন্দর হয়ে আছে, নীল হয়ে আছে এবং একটু মেঘালো মেঘালো পরিবেশ, এবং সেই সাথে এখানে ছোট ছোট ঘাস হয়ে গেছে। আপনাকে একটা জিনিস বলি, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা, এটা কিন্তু মাটি না, এটা হচ্ছে বালু। এই বালুগুলো শুকিয়ে গেছে, এগুলো হচ্ছে বালু। আপনাদেরকে একটু দেখাই, এগুলো কিন্তু সম্পূর্ণ বালু, এগুলো কিন্তু মাটি না। এবং এইখানে কিন্তু পানি শুকিয়ে যাওয়ার কারণেই বালুর প্রলোভ জমা হয়েছে এবং এখানে এখন পথচারী পর্যটকরা আসেন, হাঁটাহাঁটি করেন। বাট কোনো কোনো সময় এখানেও পানি থাকে, যখন পানি থাকে তখন এখানে কেউ আসতে পারে না। তো আসলে thanks to Allah যে আমরা যখন এসেছি, এখন আমরা হিসাবে নদীর ভিতরে দাঁড়িয়ে আছি, যেহেতু পানি নেই তো সেই ক্ষেত্রে বলতে পারছি না।